জীবনে আমরা যা করতে পারি না আজকে তারুণ্য তা দেখাই দিয়েছে।
যা চাইছিলাম তাই পাইছি।
ওনাকে পালাতে দেওয়া ঠিক হয় নাই। শান্তির একটা নিঃশ্বাস নিতে পারছি।
সরকার স্বৈরাচার আমাদের ভাইদেরকে হত্যা করলো, এটার বিচার হতে হবে এই দেশের মাটিতে। ইতিহাস বলে দিবে, এই দেশের মানুষ জেগে উঠলে কারো ক্ষমতা নাই।
স্বাধীন করেছি, আবার স্বাধীন হবে বাংলাদেশ। আমরা ছাত্রদের রক্ত চাই না, আমরা এই বাংলাদেশের রক্ত চাই না, আমরা চাই স্বাধীনতা।
আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা, আমরা
স্বৈরাচার শেষ, স্বৈরাচার শেষ।
ভাই, সব রাজাকার আমরা, সব
এই জেনারেশনের মানুষের সাথে আর যেন কোনো কম্পেয়ার কারো জেনারেশনের না হয়।
আমরা সবাই মিলে সোনার বাংলাদেশ করবো। এখানে কোনো তারা, কোনো তেল কারো থাকবে না, কারো না, সবাই সবার বাংলাদেশ, বাংলাদেশ একজন, সবার আমাদের, সবার বাংলাদেশ।
রয়েছে, সেটা লাভ হবে না কোনো।
কারোর এখানে কোনো সুযোগ নিতে দেওয়া হবে না। আমাদের বাংলাদেশ আমরা সবাই সুন্দর মতো করে দেবো। এখানে কোনো দল, সবাই মিলে, সবাই মিলে সোনার বাংলা বিজয় মুবারক।
বৈষম্যের কোনো ঠাঁই নাই,
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই মুহূর্তের কথা আসলে ভাষায় প্রকাশ করা যা চাইছিলাম তাই পাইছি। সবাইকে অভিনন্দন, বাঙালিদের অভিনন্দন।
এই খুশি বর্ণনা করার মতো না। তবে খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমার কষ্ট হচ্ছে কেন পালাতে দেওয়া হলো, ওনাকে রেখে উনি থাকতো, উনি সারা জীবন সাফার করতো, ওনাকে পালাতে দেওয়া ঠিক হয় নাই।
খবর পাইলাম যে শেখ হাসিনা পদত্যাগ করছে, তখন হচ্ছে আমরা সর্বপ্রথম ওই শাহবাগের এদিক থেকে হচ্ছে এখানে আসলাম। এসে দেখি কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই। সবাই আমরা এই সামনের ব্যারিকেডটা ঢুকে মানে ভেঙে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে যখন একবারে যে যার মতো পারে সামনে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, কেউ দরজা খুলে নিচ্ছে, কেউ জানলা খুলে নিচ্ছে, কেউ মাছ নিচ্ছে, কেউ ভিতরে সুইমিং পুলে যাচ্ছে, কেউ বিছনা শুচ্ছে, কেউ বিছনার চাদর নিচ্ছে, কেউ বালিশ নিচ্ছে। আমি একটা প্লেট নিচ্ছি যেটা আমার বন্ধুর কাছে আছে। এই অনুভূতি প্রকাশ করার মতো না। এতদিন হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আজকে অবশেষে বিজয়, এই স্বাধীনতা, এই পারলে পারলো এই স্টুডেন্টরাই, ছাত্ররাই পারলো। এতদিন মানুষ বলতো না যে এই সরকারের বিকল্পকে এই ছাত্র, এই সরকারের বিকল্প আমি, এই সরকারের বিকল্প পুরো ছাত্র সমাজ, এই সরকারের বিকল্প আমরা সবাই। এই সরকার থাকবে না, আমরা থাকবো, আমরা ভবিষ্যতের বাংলাদেশ ঘুরবো ইনশাল্লাহ।
৬৯-এর গণ অভ্যুত্থান দেখি নাই, ৭১-এর স্বাধীনতা দেখি নাই, ২০২৪ সালে স্বৈরাচার পতন দেখেছি। বাংলার জনতা ঐক্য হলে বাংলাদেশে কোনো অপশক্তি থাকে না। ছাত্র জনতা ঐক্য হয়েছে, ছাত্রদের কারণে আজকে বাংলার মানুষ মুক্তি পেয়েছে। বাংলার মানুষ আজকে নফল নামাজ পড়ে এই স্বৈরাচারের পতনের নফল নামাজ আদায় করবে, ছাত্রদের জন্য দোয়া করবে। এবং ২০২৪ সালে যে সকল ছাত্র শহীদ হয়েছে, আমি বলবো বাংলাদেশের ৬৮,০০০ গ্রামে ছাত্রদের স্মৃতি স্থাপন করতে হবে। যে ছাত্রগুলো ২০২৪ সালে শহীদ হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করতে হবে এবং ৬৮,০০০ গ্রাম বাংলায় এই ছাত্রদেরকে 2052 ৭১ স্বাধীনতার মতো এই ছাত্রদের জন্য বাধা দিতে হবে, বাধা দিতে হবে, বাধা দিতে হবে।
1971 দেখিনি, তবে 2024 দেখলাম, খুব ভালো লাগতেছে, শান্তির একটা নিঃশ্বাস নিতে পারছি। এবং আমার সন্তানকে নিয়ে বের হয়েছে একটাই কারণ, ও দেখুক, ও জানুক যে দেশ স্বাধীন জিনিসটা কি। হ্যাঁ, এতগুলো মানুষ কেন আসছে, তারা শান্তির প্রশ্বাস এখন ফেলছে বিধায় আসছে। আলহামদুলিল্লাহ, এখন একটু শান্তি মতো থাকতে পারবো।
আমরা যা জীবনে করতে পারিনি, আমি ৭১ দেখিনি, ৭৫ দেখিনি, কিন্তু ২৪ দেখছি। জীবনে আমরা যা করতে পারিনি আজকে তারুণ্য তা দেখাই দিয়েছে। কতটা রাত ঘুমাতে পারিনি এই বাচ্চাদের জন্য। আমি একটা মা, কিন্তু আমি ঘুমাতে পারিনি এই বাচ্চাদের জন্য, কারণ সব বাচ্চা আমার বাচ্চা। আজকে সেই স্বাধীন হয়ে, হ্যাঁ অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু হয়েছি শেষ পর্যন্ত।